আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার দিন তো সকালবেলা সবাই অনেক লেট করে ঘুম থেকে উঠে গেছি। তো এখন বাজে প্রায় 10টার মতো, 10টা কি 10:30 এরকম বাজে। তো আমরা এখনও কেউই কোনো কিছু খাই নাই সেইভাবে। তো আমি হলো রান্নাটা বসাই দিছি অলরেডি। তো আমাদের হলো মানে আমার তো এমনিতেই সকালবেলা ক্ষুধা লাগে না, আর ছেলে মেয়ে বলতেছে এখন খাবে না, আরও পরে খাবে। তো আমি ভাবলাম যে একটু ঢেঁড়স ভাজি করে ভাত রান্না করে আমরা তিনজনে খেয়ে ফেলি। তো যাই হোক, আর এখানে হলো আমি ফ্রিজ থেকে মাংস বের করে নিছি। আর এটা কিন্তু গরুর মাংস না, এটা হচ্ছে খাসির মাংস। আর একটু চিংড়ি মাছ বের করে নিছি, একদম গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হলো ভর্তা বানাবো, আর খাসির মাংস রান্না করব। আজকে খাসির মাংস রান্না করব, আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল করব, একদম পাতলা করে একটা ঝোল করব। আর অফ ক্যামেরায় আমি হলো কিছু ভেন্ডি কেটে নিছিলাম। তো ভেন্ডিটা হলো আমি এখন ভাজি করে নিতেছি। খুব সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে আমি হলো একটু ভাজি করে নিতেছি। খুব তাড়াহুড়া করতেছিলাম, মানে আমরা তিনজনে এখন ভাত খাবো, তাই জন্যে মানে খুব ক্ষুধা লেগে গেছে, অলরেডি 11টা বেজে গেছে। আর হলো এখানে একটা মশলা তৈরি করতেছিলাম। শুকনা মশলাগুলো আমি হলো একটু পানি দিয়ে আর কি মানে একটু পাতলা করে নিতেছিলাম, মানে খাসির মাংসের জন্য। তো খাসির মাংসটা রান্না করার জন্য কিন্তু আমি কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজার পরে আর কি আমি আদা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আদা রসুনটা দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। তো দেওয়ার পরে আমি সেই মানে গুঁড়া মশলাটা যে আমি পানি দিয়ে গুলায় রাখছিলাম, একটু পানি সহ আমি দিয়ে দিছি আর কি মশলাটা। তো মশলাটা দিয়ে খুব ভালো করে আমি এখন কষাই নেব। আর খাসির মাংস রান্না করতে গেলে কিন্তু খুব ভালো করে মশলাটা কষাইতে হয়, তাছাড়া কিন্তু খাসির মাংস থেকে উগ্র একটা গন্ধ আসে। আচ্ছা যাই হোক, তো আমার মশলাটা হলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি 1 কেজির একটু বেশি হবে, সেই পরিমাণ আর কি দিয়ে দিচ্ছি। আর খাসির মাংসটা আমি এখন ভালো করে কষাই নেব। অফ ক্যামেরায় খুব ভালো করে আমি কষাই নেব। খাসির মাংসটা খুব ভালো করে অল্প অল্প মানে যত অল্প তাপে কষানো যাবে ততই খাসির মাংসটা খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে 2টা রসুন ইউজ করব। আর এখানে আস্তে আস্তে 2টা রসুন আমি দিয়ে দিচ্ছি আপনাদের ভাইয়ার জন্য। আর এখানে হলো চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিতেছিলাম। চিংড়ি মাছের সাথে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি হলো একটু ভেজে নেব। আর এখানে হলো খাসির মাংসটা মোটামুটি একটু কষানো মানে কষানো হয়ে গেলে আমি হলো আলুগুলো দিয়ে দিছি। এখানে পরিমাণ মতো কিছু আলু দিয়ে দিছি। আমার ছেলে মেয়ে আলু ছাড়া একদমই খেতে পারবে না, তাই জন্য আর কি আলু দিলাম। আর এখানে হলো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে অলরেডি, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ভর্তাটা করে নেব, শিলপাটার মধ্যে ভর্তাটা করব। আর লবণ দিয়ে তো আমি আগেই সেদ্ধ করে নিছিলাম, মানে ভেজে নিছিলাম। তো তারপরে একটু সামান্য পরিমাণ লবণ পরবর্তীতে লাগছিল ভর্তায়। আচ্ছা, এখানে হলো আমার একদম মানে খাসির মাংসটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানিটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে অনেকটা পরিমাণ পানি দিয়ে দিছি, মানে যেহেতু আমি পাতলা ঝোল করব, মানে একদমই পাতলা করে আর কি ঝোল করব, খাসির মাংসের পাতলা ঝোল, তো সেহেতু আমি অনেকটা পরিমাণ পানি দিয়ে দিছি। তো অফ ক্যামেরায় হলো আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি মাংসটা নামাই নেব। তো মাংসটা নামানোর আগে আমি হলো টালা জিরার গুঁড়া দিয়ে দিছি। তো টালা জিরার গুঁড়া দিয়ে আমি হলো মাংসটা নামাই নিচ্ছি। আর এইদিকে হলো আজকে জুম্মার দিন, তো ছেলে মেয়ে, সরি, ছেলে আর ছেলের বাবা হলো গোসল করে ফেলছে। গোসল করে এখন নামাজে যাবে, মানে জুম্মা পড়তে যাবে। তো ছেলে সবার আগে অ্যাজ ইউজুয়াল যেটা হয় আর কি, সবার আগে আর কি রেডি হয়ে যায়। আর ওর বাবা সবসময় লেট হয়, এটা বলার আর অপেক্ষা রাখে না। তো আমার ছেলে ভাবছে ওর বাবা বুঝি ঘেমে গেছে, তাই জন্য আর কি টিস্যু দিয়ে ওর বাবার মাথাটা মুছাই দিতেছিল। বাট আপনাদের ভাইয়া কিন্তু মানে ঘামে নাই, উনি হলো অজু করছিল, তো অজুর পানিটা আর কি মাথার মধ্যে রয়ে গেছিলো। তো আমার ছেলে হলো ছোট মানুষ তো বুঝতে পারে নাই, ও ভাবছে ওর বাবার মাথা বুঝি ঘেমে গেছে, তাই জন্য আর কি টিস্যু দিয়ে আর কি মুছে দিছিল। তো এখন হলো জুম্মার পরের সিনারিটা, মানে জুম্মার নামাজ পড়ে চলে আসছে আমার ছেলে আর আপনাদের ভাইয়া। তো আপনাদের ভাইয়া কিন্তু আজকে জুম্মার নামাজ পড়তে গেছিলো, বাট জুম্মার নামাজটা পড়তে পারে নাই। নামাজ পড়ার সময় নাকি আপনাদের ভাইয়ার খুব খারাপ লাগতেছিল, তো খুব তাড়াতাড়ি আর কি বাসায় চলে আসছে, এসে রেস্ট করছে। মানে প্রেশার আর কি আপ ডাউন করতেছিল আপনাদের ভাইয়ার হঠাৎ করেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছে। তো আমার ছেলে হলো জুম্মা পরে আসার পর আমি খাবারগুলো দিয়ে দিছি। এখানে হলো ঢেঁড়স ভাজি, তারপরে চিংড়ি মাছের ভর্তা, তারপরে হলো খাসির পাতলা ঝোলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটু শসা লেবু কেটে নিছি, আর ছেলে মেয়েকে দিয়ে দিলাম, ছেলে মেয়ের বাবাকেও দিয়ে দিলাম। তো সবাই মিলে আর কি একসাথে বসে তৃপ্তি করে খাচ্ছে। আর আমি এখনই ভাত খাবো না, যেহেতু অটাইমে ভাত খাইছিলাম, মানে অনেক বেলা করে ভাত খাইছিলাম, আমার পেটটা একটু ভরা ভরা, তাই এখন আর ভাত খাবো না, আমি পরবর্তীতে ভাতটা খেয়ে নেব। তো সবাইকে খাবারটা দেওয়ার পরে সবাই বলতেছে খাবার নাকি অনেক টেস্টি হয়েছে, বিশেষ করে খাসির মাংসটা নাকি অনেক টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। আর চিংড়ি মাছের ভর্তাটা আপনাদের ভাইয়া খুব লাইক করছে আজকে, কেন যেন অনেকদিন পরে আপনাদের ভাইয়া বলতেছে চিংড়ি মাছের ভর্তাটা খুবই ভালো লাগছে তার কাছে। তো দুই দুইবার করে আর কি চিংড়ি মাছের ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলছে। আর অল্প কটা ভাত ছিল সেটা দিয়ে আর কি খাসির মাংস দিয়ে আর কি খাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।